আমাদের কুয়োতে একটা পচা বেড়াল পড়ে আছে, আমরা সেই বিড়ালটাকে তুলছি না, জল সেচছি। তাহলে সেই জলের দুর্গন্ধ দূর হবে? আমরা যদি সত্যি জলের দুর্গন্ধ দূর করতে চাই, বিড়ালটাকে আগে তুলে ফেলতে হবে, তারপর জল সেচতে হবে। আপনারা প্রশ্ন করতেই পারেন, তাহলে পচা বিড়ালটা কে বা কারা? আসুন দেখা যাক। আপনারা একথা মানবেন যে আজকের যারা রাজনৈতিক নেতা, তাদের অধিকাংশের কোনো আদর্শবোধ বা ন্যায়নীতির প্রায় কোনো অবশেষ নেই। তাদের নীতি হচ্ছে সুবিধাবাদ, যেন তেন প্রকারানে ক্ষমতা লাভ এবং সেই ক্ষমতায় টিকে থাকা, এবং এই টিকে থাকার বাসনা, লালসা এতই উদগ্র যে তারা যে মিথ্যাচার, পাপাচার সব কিছু করতে রাজি আছে এবং তার জন্যই ভোটে রিগিং হয়।